NioN ভাই, আপনি তো যখন ব্রেক ফ্লুইডের কথাটা বললেন, মানে বললেন ভালো মানের ইউজ করার জন্য, কিন্তু আরেকটা ব্যাপারে কনফিউশন আছে, যেটা হচ্ছে নিশান এক্সট্রেলের ম্যানুয়ালে .3 রেকমেন্ড করা, কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখে থাকি যে আমরা .4টাই ইউজ করি। আসলে এই .4টা কেন, এই গ্রেডের ফ্লুইডটা কেন আমরা ইউজ করি, এটা যদি ক্লিয়ার করে বলতেন আমাদের অডিয়েন্সদের।
বলতে গেলে একটা সবার প্রথমে বলতে হবে যে বাংলাদেশে প্রথমে হচ্ছে .3-র যে বিষয়টা আছে, এটা হচ্ছে যদি আমাদের নিশান জেনুইন পাইতাম কিংবা যেগুলো আমাদের ব্র্যান্ড বাংলাদেশে আছে, যেগুলা যে মানের হচ্ছে ব্রেক অয়েলগুলা নিয়ে আসে, সেই অয়েলগুলো আসলে .3 এবং .4-এর মধ্যে তেমন কোনো পার্থক্য নিয়ে আসে না। তো এখানে বিষয় হচ্ছে আমাদের যে আবহাওয়া, আমাদের আবহাওয়া এবং আমাদের ব্রেকিং সিস্টেম এবং আমরা যেভাবে গাড়ি চালাই, তো ওই হিসাবে সবকিছু যদি আমরা একখানে করি তাহলে কিন্তু .3-র চেয়ে হচ্ছে .4টা আমরা ভালো পারফরমেন্স এবং ভালো হচ্ছে সার্ভিস পাই। কারণ আমরা যদি কিছু আমাদের ব্রেক অয়েল টেস্টার মেশিন আছে, সেগুলো দিয়ে যখন আমরা টেস্ট করি তখন কিন্তু .3-র চেয়ে .4-এর আমরা হচ্ছে যে স্মুথনেস বলা হয় কিংবা ভাস্কোসিটি বলা হয় কিংবা আবহাওয়ার যে ব্যাপারগুলো আছে সবকিছু কিন্তু মিলে কিন্তু আমরা ভালো পারফরমেন্স পাই। তো আমরা দীর্ঘদিন ধরে একটা একটা অয়েল চেঞ্জ করতে যাই এবং অয়েল চেঞ্জ করে যখন আমরা গাড়িগুলাতে লাগাচ্ছি একটার পর একটা, তখন কিন্তু আমরা .3-র চেয়ে .4 আমরা ব্রেক অয়েলটাকে ভালো পাচ্ছি। আর বাংলাদেশে কিন্তু .3-র অয়েলটা কিন্তু সব ভালো ব্র্যান্ড নিয়ে আসে না। তো এই কারণে হচ্ছে .3 এবং .4-এর মধ্যে একটা পার্থক্য আছে। যদি আমরা নিশানের জেনুইন ব্রেক অয়েলটা পেতাম কিংবা হচ্ছে নিশান যে ব্রেক অয়েলটা ইউজ করে সেটা যদি আমরা পেতাম, সেক্ষেত্রে আমরা .3 ইউজ করলে কোনো সমস্যা ছিল না। কিন্তু আমরা যেটা পাচ্ছি না, আমরা ব্যবহার করতে হচ্ছে অন্য ব্র্যান্ডের, তো ওখানে আমাদের .4টাকে আমরা দেখছি .3-র চেয়ে হচ্ছে .4-এরটা আমরা ভালো পাচ্ছি। এই কারণে আসলে আমাদের ব্রেক অয়েলের এই ইস্যুটা আছে। আপনি .3ও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন .4টা ইউজ করার এবং ভালো ব্র্যান্ডে নিতে হবে। এখানে বিষয় হলো ভালো কোম্পানি যারা ব্রেক অয়েলের মানটা খুব ভালো মতন রাখে এবং মানের দিকে কোনো রকমের সমস্যা করে না, তাদের ব্রেক অয়েলটা আপনাকে ইউজ করে, সেটা 3 ইউজ করেন কিংবা 4 ইউজ করেন, তেমন কোনো বাংলাদেশের আবহাওয়ার জন্য কোনো ক্ষতিকর না। কিন্তু আমরা এই ব্রেক অয়েলটা আমাদের ব্র্যান্ড ভ্যালুটাকে আমাদের প্রাধান্য দিতে হবে যে কোন ব্র্যান্ডের অয়েলটা আমাদের ভালো পারফরমেন্স বাংলাদেশে দিচ্ছে কিংবা ভালো মানের ভালো কোয়ালিটির ব্রেক অয়েল নিয়ে আসতেছে, এই আর কিছু না।
আচ্ছা ভাই, তাহলে আমরা আসলে ব্রেক ফ্লুইডটা যেটা আছে সেটা কতদিন পর পর চেঞ্জ করবো, যদি সাপোজ আমরা .4 ইউজ করার পরে?
এটা আসলে আপনার ব্রেক অয়েলটা আপনার চেক করার জন্য আপনার মেশিন আছে কিছু, আমাদের কাছেও আছে।
আচ্ছা।
তো আমরা এই কিছুদিন আগে আপনার ব্রেক অয়েলটা চেক করে দিয়েছিলাম যে ভালো আছে। তো এই যাদের কাছে এই মেশিনগুলো আছে তাদের কাছে একটু নিয়ে যাবেন, চেক দিবেন। এটা আসলে 3 মাস 6 মাস পর পর একবার চেক দেওয়া ভালো, কারণ যেহেতু ব্রেক অয়েলের কারণে ব্রেক বুস্টারটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এই কারণে আপনারা হচ্ছে সিলিন্ডারটাকে ভালো রাখার জন্য আপনারা ব্রেক অয়েলটা প্রতি 6 মাস পর পর চেক করেন, চেক করে মেশিনে চেক করে দেন কি অবস্থা, 3টা সিগন্যাল দেয়, যদি দেখেন যে না মোটামুটি চলার মতন তাহলে আপনারা চালাবেন। এটা আপনার ওয়ার্কশপের ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানরা বলে দিবে। তো আপনার মেশিনে চেক করেন, ওই হাত দিয়ে আমরা আঙুল ঢুকাই যে চেক করে হাতে দিয়ে, আসলে এগুলো আসলে ভুয়া চিন্তা ভাবনা, এরকম আমাদের কোনো রিসার্চের বের হয় না যে এটা ইঞ্জিন অয়েল না যে আপনি হাতে দিয়ে দেখলেন যে এটা ভাস্কোসিটিটা ঠিক আছে কিনা। তো এটা যেহেতু ব্রেক অয়েলের ব্যাপার, এটা মেশিন ছাড়া সম্ভব না, চোখের দেখা এটা কোনোভাবে সম্ভব না। এই কারণে আপনারা মেশিন যাদের আছে, যাদের টেস্টার আছে, তাদের কাছ থেকে নিয়ে যাবেন, আর তাদের কাছ থেকে চেক করে নেবেন। Speed Auto Care আসলে তো ফ্রি পাবেন। তো এটা আপনারা আপনাদের মতন করে চেক করে নেবেন আর কি।
আচ্ছা ভাই, এখন আপনি এতক্ষণ অনেক গুলা উপদেশ দিলেন আসলে কিভাবে হাইব্রিড গাড়ি ভালো রাখা যায় এবং কিছু খারাপ দিকও বললেন। এখন আপনার কাছে ভাই কিছু একদম শর্টলি আমাদের আসলে এই গাড়ির ভালো গুণগুলা বলেন ভাই, হাইব্রিড গাড়ির, স্পেসিফিকলি ভাই নিশান এক্সট্রেলের।
আসলে এই গাড়ির ভালো দিক বলতে গেলে বলা যায় যে সব দিকেই ভালো। আপনি যদি গাড়ি মেনটেন করতে পারেন, এটা হচ্ছে বউয়ের মতন। আমরা যেরকম বাসার বউ রাখি, আপনি যেভাবে করে বউকে মেনটেন করবেন, যেভাবে করে আপনি হচ্ছে সাজাবেন, সেভাবে করে আপনার সংসারটা সুখের হবে। সেইভাবে হলো গাড়ির ব্যাপারটাও আসলে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো এই গাড়ির ব্যাপারটা হলো আপনি যেভাবে করে এটাকে সার্ভিস নেবেন, আপনাকে ওইভাবে গাড়িকে সার্ভিস দিতে হবে। তো গাড়িকে আপনার টাইম মতন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, টাইম মতন গিয়ার অয়েল চেঞ্জ করতে হবে, টাইম মতন ব্রেক অয়েল চেঞ্জ করতে হবে, টাইম মতন আপনার কুলেন্ট পানি দিতে হবে। তো এই সব জিনিসগুলোকে আপনার টাইম মতন করতে হবে। আপনি যদি টাইমের কাজ টাইমে না করেন, বেটাইমে করেন, তাহলে কিন্তু আপনার সংসারে যেমন অশান্তি হবে, আপনার গাড়িতে অশান্তি হবে।
হুম
তো এই জন্য আপনারা সবগুলোই চেষ্টা করবেন যখন যেটা যে সিস্টেমে আপনার একজন পরামর্শ দেবে সেই সিস্টেমে চলতে হবে। তবে আপনারা সবচেয়ে ভালো হলে একটা ওয়ার্কশপ পরামর্শ চলা সবচেয়ে ভালো, কারণ সবকিছু আমরা জানি যে মেডিকেল সায়েন্সও বলে যে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সবকিছু করা দরকার। তো আপনার গাড়িটা আপনি একটা ওয়ার্কশপকে দেখালেন, তারা একটা অ্যানালাইসিস করলো, তারপর থেকে আপনার গাড়িটাকে রেগুলার ওনারা মেনটেন্যান্স করতেছে। যারা ইঞ্জিনিয়ারের ব্যাপারটা আছে আমরা 4000 থেকে 5000-এর মধ্যে চেঞ্জ করি। তারপর গিয়ারের ব্যাপারটা আমরা প্রতি বছরের কথা বলি, আপনার পানিটার কথা বলি, এক বছর পর পর একটু চেক করে নেবেন যে পানিটা ঠিক আছে কিনা। তারপরে আপনার ব্রেক অয়েলটা যেরকম 6 মাস 1 বছরের মধ্যে চেক করবেন যে মেশিন দিয়ে ঠিক আছে কিনা। এরকম আরো গাড়িতে অনেকগুলা ফিচার আছে, সেগুলাকে আপনারা ঠিক রাখার চেষ্টা করবেন। তারপর ড্রাইভিং যে করতেছেন, ড্রাইভিংগুলো আপনি কত স্মুথ করতে পারতেছেন। এই যে আমরা চালাচ্ছি, আমরা একটা কিন্তু একটা স্পিডের মধ্যে চালাচ্ছি এবং কোনো রকমের রাফ ড্রাইভিং করতেছি না, আমাদের মাইলেজ ভালো পাচ্ছি।
হুম।
আমরা কিন্তু অলরেডি নিশান এক্সট্রেল আমরা মাইলেজ কিন্তু অ্যাভারেজ উঠেছি 14.6, আমরা কিন্তু স্মুথ চালাচ্ছি।
হ্যাঁ ভাই।
কিন্তু যদিও আমরা ঢাকা শহরে চালাইতে গেলে আমরা মাইলেজ কিন্তু আমরা তেমন পাই না, আমরা পাই কত 7-8। কিন্তু আপনি যদি গাড়িটাকে স্মুথ চালাইতে পারেন, এখন 15 উঠে গেছে, বুঝছেন তো? এরকম আপনার হচ্ছে বা গাড়িগুলোকে আপনাকে স্মুথ চালাইতে হবে। যত স্মুথ চালাবেন, যত মেনটেন করবেন, যত ভালো সার্ভিস রাখবেন, স্পার্ক প্লাগগুলো ভালো রাখতে হবে, ফুয়েল সিস্টেম ভালো সার্ভিসিং করতে হবে, প্রতি 6 মাস অন্তর অন্তর ফুয়েল সিস্টেমটাকে আপনার সার্ভিসিং রাখতে হবে, তাহলে গাড়িগুলো ভালো থাকবে, তাহলে আপনার গাড়ির মাইলেজ ভালো পাবেন, গাড়ির পারফরমেন্স ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে। তো এটা আপনার মেনটেন্যান্সের উপরে আপনার ডিপেন্ড করে আপনার গাড়ি কতটা আপনি কিভাবে ভালো রাখতে চাচ্ছেন। তো এইগুলাই বিষয়, আর তেমন কিছু না।